মহান করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের এই প্রতিবেদন। যিনি আপনাকে, আমাকে এবং এই পৃথিবী সৃষ্টি করেছেন, সেই মহান রাব্বুল আলামিনের নামে শুরু করছি। এখন আপনাদেরকে জানিয়ে দেব সমগ্র বাংলাদেশের যে রিক্সা চালায়, রিক্সা, তার তারও একটা সমিতি আছে এবং ঐক্যজোট আছে। মৎস্য সমিতি, যারা মাছ চাষ করে এবং মাছ বিক্রি করে তাদেরও একটা মৎস্য সমিতি আছে। যারা পরিবহন ক্ষেত্রে আছে, পরিবহনও মালিক সমিতি আছে। কোনো অঘটন ঘটলে মালিক সমিতি বিচার করে, সভাপতি আছে, সাধারণ সম্পাদক আছে, সেক্রেটারি আছে। আচ্ছা, গার্মেন্টসে চাকরি করে সাধারণত লোকজন, সে গার্মেন্টসেরও শ্রমিক নেতা আছে, শ্রমিক আন্দোলন হয়, বিজিএম আছে। তা প্রত্যেকটা সেক্টরে মালিক সমিতি আছে, ঐক্য জোট আছে। কিন্তু বাংলাদেশে একটি সেক্টরে কোনো ঐক্য জোট বা কোনো নিয়ম শৃঙ্খলা নেই। সেটা হলো এক মুরগির খামারিদের নিয়ে। মুরগির খামারিদের কোনো ঐক্য জোট নেই, মুরগির খামারিদের কথার দাম নেই, মুরগির খামারিদের অদা ঠিক নেই। আমি সবার কথা বলছি না, এক দুজন লোক এরকম আছে। এই জন্য আজকে এই মুরগি পোলট্রি শিল্প ধ্বংসের পথে, কেননা ওদেরকে নিয়ে কেউ কাজ করতে রাজি হয় না। আমি অনেক মন্ত্রণালয়ে গিয়েছি, অনেক জায়গায় অজুহাত বলছি যে স্যার সব জায়গায় মালিক সমিতি আছে, সব জায়গায় একটা নিয়ন্ত্রণ আছে, কেন পোলট্রি বিভাগে এটা নেই? তারপরে বাচ্চার দাম পঁয়ষট্টি টাকা সত্তর টাকা হয়ে গেছিল। আমি সেনাবাহিনীদেরকে বলে সেটা অভিযান চালিয়েছি, অভিযান চালিয়ে ছত্রিশ টাকা চল্লিশ টাকা পিস এনেছি। আবার খাদ্যের দামও কমানোর চেষ্টা করতেছি, মুরগির দামও বাড়ানোর জন্য চেষ্টা করতেছি। চায়নাদেরকে বুঝিয়ে, সেনাবাহিনীর অফিসারকে বুঝিয়ে আপনাদের জন্য একটা হেল্প সেন্টার খোলা হয়েছে। আপনাদের যত অসুস্থ মুরগি আছে সেই হেল্প সেন্টারে মুরগিগুলো আনা হয় এবং খামারিদের এক বছরের ভিতরে যদি তিনটি বেস, চারটি বেস, পাঁচটি বেস যদি অসুস্থ হয়ে মুরগি মারা যায় বা অসুস্থ হয়ে কিছু টাকা লস হয়, হেল্প সেন্টারে সেখানেও ব্যবস্থা নিয়েছে, একটা খামারিকে তিন লক্ষ করে টাকা দিবে। সেটাও আমি জুয়েল সরকার আপনাদের জন্য করেছি। আপনারা জানেন লালমনিরহাট আদিতমারি থানা চরিতাবাড়ি মোমিনুল ইসলামকে তিন লক্ষ টাকা দেওয়া হয়েছে। বরিশাল এক মহিলা খামারিকে তিন লক্ষ টাকা দেওয়া হয়েছে।
গফরগাঁও এক খামারিকে তিন লক্ষ টাকা দেওয়া হয়েছে, কেননা তারা এক বছরের ভিতরে তিনটি বেসে লস খেয়েছেন, অসুস্থতা হয়েছেন, ওনারা মুরগি হেল্প সেন্টারে বিক্রি করছেন। তাই এই জন্যই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে সব জায়গায় যদি ঐক্যজোট আছে, আইনগত ব্যবস্থা আছে, শ্রমিক আন্দোলন আছে, সব কিছু আছে, কিন্তু পোলট্রি শিল্পে এটা নাই কেন? এবং সেনাবাহিনী আজ থেকে আর কোনো অভিযোগ বা কোনো অভিযান চালাবে না। কোনো পোলট্রির দাম যদি একশো টাকা কেজিও হয়, তবু পোলট্রি ক্ষেত্রে কোনো প্রশাসন নাক গালাবে না। খাদ্য যদি ছয় হাজার টাকা বস্তাও হয়, তবু কোনো প্রশাসন সে প্রতি নজর দিবে না। বাচ্চা যদি একশো টাকা পিছু হয়, তবু কোনো প্রশাসন বা কোনো মন্ত্রণালয় কেউ ওইদিকে নজর দেবে না। কারণ মুরগির খামারিদের জবানের ঠিক নেই, মুরগি খামারিদের ওয়াদার ঠিক নেই, তারা বেঈমান, তারা প্রতারক। সবাই বলছি না, আমি সবার ক্ষেত্রে এ কথাটা বলছি না, কিছু কিছু খামারির ক্ষেত্রে, কিছু কিছু খামারিদের জন্য আজকে পোলট্রি শিল্প এই অবস্থা। তো হেল্প সেন্টার আপনাদের জন্য কি না করেছে, অনেক কিছু করতেছে। ভবিষ্যৎ আমি এটাকে অনেক বড় একটি প্রতিষ্ঠান হিসাবে আপনাদেরকে উপহার দিতে চাইছিলাম, চায়নাদেরকে বুঝিয়ে। আমি এটাও করতে চেয়েছিলাম যে সমগ্র বাংলাদেশের ছেষট্টি হাজার খামারি আছেন, প্রত্যেকটা খামারি যেন একটি বেস অসুস্থ হলেই যেন এক লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়, আমি সেই ব্যবস্থা করতে চেয়েছিলাম। কিন্তু আপনারা কিছু খামারিরা সেটা করতে দেননি। কারণ আজকে সকাল দশটা বাজে আমাকে ফোন দিয়েছেন এক খামারি, ফোন দিয়ে বলতেছে, স্যার আমার মুরগি অসুস্থ হয়ে গেছে, আমাকে একটু বাঁচান, মুরগিগুলো নিয়ে যান। আমি ওনাকে বলছি ভালো মুরগি একশো পঞ্চান্ন টাকা, একশো আটান্ন টাকা কেজি, আপনারটা যেহেতু অসুস্থ হয়ে গেছে, তা আপনি কয় টাকা কেজি নেবেন আপনি নিজেই বলে দেন। কারণ হেল্প সেন্টার যে দাম দিবে সেটাই কার্যকর, ওইখানে গিয়ে এক টাকা কমাবে না, এক টাকাও বাড়াবে না। তো স্যার আপনি কয় টাকা দিলে আপনি মুরগিগুলো হেল্প সেন্টার দিবেন, আপনি সেটা আপনি দাম বলে দেন। তো উনি আমাদেরকে বলল, ভালো মুরগি আমাদের দিকে একশো পঞ্চান্ন টাকা কেজি, তো কেজিতে পঁচিশ টাকা কম দিয়েন, আমাকে আপনারা তিরিশ টাকা কেজি দিয়েন। আমি হেল্প সেন্টার স্যারের সাথে একজন সেনাবাহিনীর অফিসারের সাথে জড়িত আছে এবং চাইনা বসের সাথে জড়িত আছে, তাদের সাথে আলাপ করলাম। ওনারা আমাকে বলল মুরগি কনফার্ম করে দেন এবং নগদ টাকা দিয়ে গাড়ি পাঠিয়ে দেন। তো নগদ টাকা দিয়ে গাড়ি পাঠিয়ে দিয়েছি, মুরগিও কনফার্ম করে দিয়েছি। ওনাকে ছবি চাইছি, উনি ছবি দিয়েছে। উনি ওনার কাছে অ্যাড্রেস চেয়েছি, উনি অ্যাড্রেসও দিয়েছে এবং ভয়েসের মাধ্যমে বলে দিয়েছে আপনারা চলে আসুন। আমি এখন আপনাদেরকে সে ভয়েসটি শোনাবো এবং সেই ছবিটি দেখাবো, তারপরে আপনারাই বলবেন যে তাকে এখন কি শাস্তি দেওয়া যায় বা কী কামটা সে করেছে। আপনারা একটু দেখুন। এই সেই গফরগাঁও থানা, ময়মনসিংহ জেলার কামরুল হাসান বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক।
জি ভাইজান পাঠাই দিছি, হ্যাঁ নাম ঠিকানা সব পাঠাই দিছি, ছবি পাঠাইছি। কি করেন আইসা পড়েন আপনারা, হ্যাঁ কোন সময় আইসা আসবেন জানেন? হ্যাঁ
লাঞ্চ খায়া গাড়ি।
ভাইজান একটু আগে ভাগে আইলে হইতো না, সকাল তো শীত এত ইয়া না, লাঞ্চ করে আইবেন নাকি?
আমি বলেছিলাম তিনটার দিকে আসবো, উনি বলেছে স্যার একটু আগে ভাগে আসবেন। এই দেখেন আমাদেরকে ঠিকানা দিয়েছে সেই বিশ্বাসঘাতক কামরুল হাসান, ভালো বাপের ভালো সন্তান, ভালো মায়ের ভালো সন্তান। তার এখন কি করা উচিত বা সে কি করেছে আপনারা শুনুন। তা আমরা ওনার কথা অনুযায়ী আমরা সকাল এগারোটার দিকে বিমানবন্দর থেকে টাকা পয়সা দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছি। ওনার বাড়ি থেকে এক কিলোমিটার দূরে গিয়ে গাড়ির ড্রাইভার এবং ম্যানেজার ফোন দিয়েছে, স্যার আমরা আপনার মুরগি নিতে আসছি, আমরা কোন জায়গায় আসবো? উনি বলতেছে মুরগি বিক্রি করব না, আপনারা আইসেন না। তা এটা কি কোনো মানুষের কাজ? কোনো মানুষের কাতারে পড়ে? কি সুন্দর লেবাস, কি সুন্দর দাঁড়িয়ে রাখছে, কি সুন্দর টুপি দিছে। তো তাকে এখন কি করা উচিত কমেন্টে জানাবেন আপনারা। এই সমস্ত খামারিদের জন্য আজকে বাংলাদেশ পোলট্রি ধ্বংসের পথে। কেউ এই খামারিদেরকে দেখতে পারে না, ঘৃণার চোখে দেখে। কোনো বড় বড় কোম্পানিও আপনাদেরকে সাহায্য করে না, কারণ আপনাদের কথা কাজে কোনো মিল নেই। হ্যাচারি মালিকরা আপনাদেরকে চুষে চুষে খাবে, তবু দেখার কেউ থাকবে না। এ সেনাবাহিনী সরে গেল আপনাদের কাছ থেকে, কোনোদিন আর সেনাবাহিনী অভিযান চালাবে না, ভোক্তা অধিদপ্তরও আর অভিযান চালাবে না। তাই চায়না রাগ করে ছুঁড়ে ফাইল টাইল ফেলে দিয়ে বলতেছে বাংলাদেশে আর হেল্প সেন্টার করবে না, চলে যাবে। তো এই সমস্ত যদি আপনারা করেন তাহলে পোলট্রি সেন্টার, পোলট্রি বিভাগ, পোলট্রি অধিদপ্তর কেমন আপনারা উন্নত করবেন? আপনাদের জন্য কেউ যদি ভালো কোনো পদক্ষেপ নিতে চায়, আপনি তাকে ক্ষতি করে দেন। তো এটা কি করা কি ঠিক হয়েছে আপনাদের? আপনাদের জন্য আমি জুয়েল সরকার কি না করেছি, বাংলাদেশে হেল্প সেন্টার খুলেছি, আপনাদের জন্য ইন্স্যুরেন্সের ব্যবস্থা করতেছি, বিনা টাকায় আপনাদেরকে ইন্স্যুরেন্স করে দিচ্ছি, যে আপনারা দুই তিনবার যদি আপনারা অসুস্থ হয়ে মুরগি হয়ে যায় বা আপনারা যদি লস খেয়ে যান বা আপনাদের ঘাটতি পূরণের জন্য কোম্পানি থেকে তিন লক্ষ করে টাকার ব্যবস্থা করে দিচ্ছি আমি জুয়েল সরকার আপনাদের জন্য। তারপরেও টাকা ছাড়া ইন্স্যুরেন্স করে দেব। আপনাদের যদি কোনো ফার্ম আগুন লেগে পুড়ে যায়, কোনো দুর্ঘটনা ঘটে যায়, সব মুরগি এক রাতে মারা যায়, এ কোম্পানি সম্পূর্ণ বহন করবে। আমি সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের জন্য। আর আপনারা কীভাবে পারলেন এই হেল্প সেন্টারের সাথে এত বড় প্রতারণা করতে? আমি অনেক চায়নাদের কাছে সরি বলে আমি ওনাকে বুঝে এসেছি, উনি অনেক রাগ করছে, কারণ বিদেশে এরকম হয় না কখনো। বাঙালি এত খারাপ, চায়নারা বলতেছে বাঙালি এত খারাপ। তাই একজন বাঙালির জন্য আজকে হাজার মায়ের বাঙালির আজকে গালি খেয়েছে। আরে টাকা পয়সা তো একজন মুসিও কামাই করে, টাকা পয়সা তো একজন রিক্সাওয়ালাও কামাই করে। তো সেই টাকার জন্য আজকে দশ বিশ টাকা বেশি পেয়ে, পাঁচ টাকা বেশি পেয়ে অন্য জায়গায় মুরগিগুলো বিক্রি করে দিলেন। তারপরে আমরা খোঁজখবর নিয়ে দেখছি সেই মুরগি আমাদের কাছে বিক্রি করছিল একশো তিরিশ টাকা কেজি। পরে আমরা তদন্ত করে দেখি সেই মুরগি অন্য পার্টির কাছে বিক্রি করছে একশো চল্লিশ টাকা কেজি। আরে আপনি আমাদেরকে বলতে পারতেন যে স্যার আমাদেরকে পাঁচটি টাকা বা দশটি টাকা বাড়িয়ে দেন, তখন আমি বসকে বলে কয় টাকা বাড়িয়ে দিতাম। তো এই সামান্য এই দশ বারো হাজার টাকা লোভ আপনি সামালতে পারলেন না, তো হেল্প সেন্টার আপনাকে তিন লক্ষ টাকা কীভাবে সাহায্য করবে বলেন আপনারা? তা আপনারা দশ বারো লক্ষ হাজার টাকা লোভ বেশি পেয়ে আপনার অন্য জায়গায় মুরগি বিক্রি করে দিলেন, এটা কি মুসলমানের নিয়ম? চাইনা বস আমাকে বলছে, এই তোদের মুসলমান, এই তোদের বাঙালি, জাতকে বাঙালি, কি আবল তাবল গালি দিতেছে কন। আর এই সমস্ত লোকের জন্য এই অবস্থা। তা বলেন আপনারা তাকে কি শাস্তি দেওয়া উচিত? সে কি জুতার মালা পাবে না ফুলের মালা পাবে? আপনাদের কমেন্টের আশায় বসে রয়েছি। আপনারা প্রত্যেক যে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে লাইক দিবেন, একটি করে কমেন্ট করবেন। আমি এইভাবে কোনো ভিডিওতে দুঃখ প্রকাশ করিনি, এই ভিডিওতে যতটুকু দুঃখ প্রকাশ করেছি আপনাদের জন্য এত কাজ করেও আজকে চায়নাদের বকা খেতে হয়েছে এবং ঘৃণা চোখে দেখতে হয়েছে। তা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন তার শাস্তি কী হওয়া উচিত। একটা করে কমেন্ট করবেন সবাই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।